অনেকের আশা যে শাহরুখ খান মডেলের একটা স্বামী চাই, আছে না নাই? রাগ করলেন নাকি? আবার অনেক মহিলা রয়েছে, হুজুর আমরা তো জলসা জৌলুস করি, অনেক মেয়েরা বলে, অনেক মেয়ের পিতারা বলে যে হুজুর আমার মেয়ে না, তার মনের ইচ্ছা একটা আলেম স্বামী নেবে, একটা হাফেজে কোরআন স্বামী চাই। হয় কি হয় না বাবা? আমি ভুল বলছি নাকি? তাহলে স্বামী পাওয়ার আশা অনেকেরই বিভিন্ন রকম থাকে। কেউ আবার যদি শোনে হুজুর মার্কা একটা লোক এসেছে তোমাকে বিয়ে করতি, বলে গলায় দড়ি দিয়ে ঝুলবো তাও বিয়ে করবো না। কেন বলেন দিনি? ওই বাইকের পেছনে তো শর্ট ড্রেস পরে নিয়ে তো ঘোরানো হবে না, ঘোরা যাবে না। কি কথা ঠিক না বল বাবা? রাগ করেন না, আপনাদের মেয়েদের বলছি না, কিছু মডার্ন মার্কায় এমন মেয়ে আছে, আছে না নাই? কিন্তু আলেম স্বামী পাবো এ অনেকেরই কিন্তু আশা হয়, হয় কি হয় না বলেন? এটাই ইচ্ছা। তা প্রত্যেক মেয়ে চায় আমার যে জীবন সঙ্গী হবে, সারা জীবন দুনিয়াতে যতদিন বাঁচবো তার সাথে আমাকে থাকতে হবে, যেন একজন ভালো মানুষ আমার কপালে জোটে, এই ইচ্ছা সবারই হয়। নবীর কাছে এসে বলছে, হুজুর আমি একটা এমন ছেলে চাই যে ছেলেটা তার ভিতরে তিনটে শর্ত থাকবে, আমি ওই ছেলেটাকে বিবাহ করব। কাকে শোনাচ্ছেন? প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে। মহিলা এসে বলছে, হুজুর এমন একটা ছেলে যদি আপনার সাহাবাদার ভিতরে যদি থাকে, হুজুর আমার হয়ে আপনি একটু প্রস্তাব দেবেন, আমি একজন মহিলা সাহাবিয়া তার বিবাহ দেবো, তোমাদের ভিতরে এই তিনটে শর্তওয়ালা যুবক যদি কেউ থাকো তার সাথে বিবাহ হবে। কি শর্ত? মহিলা বলছে, হুজুর এমন একটা স্বামী চাই যেন রাত্রে শয়নকালে, রাত্রে শোয়ার আগে যেন কমপক্ষে এক খতম করে কোরআন শরীফ পড়ে ঘুমায়। কথা বুঝতে পারছেন? এক খতম করে কোরআন শরীফ পড়ে ঘুমায়। দুই নম্বর শর্ত, হুজুর এমন একজন জীবন সঙ্গী চাই প্রত্যেক রাত্রে যেন নফল নামাজের সওয়াব নিতে পারে, নফল ইবাদতের সওয়াব নিতে পারে। তিন নম্বর শর্ত, ইয়া রাসূলুল্লাহ সারা বছর যেন সে রোজা রাখতে পারে। দেখেছেন শর্তটা ভালো না খারাপ? বলেন, শর্তটা ভালো না খারাপ? আপনি বললেন ভালো, কিন্তু আমাদের মহিলাদের জিজ্ঞাসা করবেন, যদি কেউ রোজা করে তার জন্য কিন্তু দাম্পত্য জীবন কিন্তু অসুবিধা আছে, দিনের বেলা আছে না নাই? আর যদি সারা রাত যদি নফল নামাজ পড়ে তার জন্য কিন্তু দাম্পত্য জীবন একটু অবজেকশন থাকবে। কি কথা ঠিক না বল? সুখী জীবন একটু ডিস্টার্ব হবে কি হবে না? কিন্তু মহিলার ইচ্ছা রাত্রের শয়নকালে এক খতম কোরআন যেন পড়ে শুতে পারে, সারা রাত যেন নফল ইবাদাতে সব নিয়ে ঘুমাতে পারে, আর সারা বছর যেন রোজা রাখতে পারে। এই যে তিনটে শর্ত, এই তিনটে শর্ত কি যাতাই নাকি? অনেক কষ্ট না বাবা? আমি বলবো বস অন বস অন বস। এই শর্তটা ভালো না খারাপ? ভালো, কিন্তু করা অনেক কষ্ট। কিন্তু আমি আপনাদেরকে এটা সলভ করে দেবো, একদম সহজ করে দেবো। আপনারা শুনবেন? শুনবেন? আপনারাও কিন্তু এই আমলটা আমি শিখিয়ে দিলে আপনারা পারবেন, নইলে পারবেন না। চলেন তাহলে একটু আমলটা বলে দিই, না রাগ করছেন আপনারা? লাস্ট রাত্রে যদি কিছু উপদেশমূলক কথা নিয়ে বাড়ি যেতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিন্তু লাভবান হবেন। সব জিনিস কিন্তু লাস্টে একটা অফার থাকে, থাকে কি থাকে না? থাকে কি থাকে না? আজকের কিন্তু ওয়াজের লাস্টে কিছু অফার রয়েছে। এই অফারগুলো আপনারা যারা বসে আছেন আপনাদের কপালে জুটবে ইনশাআল্লাহ, আপনাদের ভাগ্যে জুটে যাবে, আপনারা অনেক লাভবান হবেন। চলেন তাহলে আমি আমলগুলো বলি। আচ্ছা, আমাদের সমাজে অনেকে আছে হুজুরের কাছে দোয়া চাই, হুজুর একটু দোয়া করবেন। কিসের দোয়া? আমার আব্বার মা যেন জান্নাতি হতে পারে। এই দোয়া না চেয়ে যদি আমি আমল শিখিয়ে দেই, আপনি তো জান্নাতি হয়ে যেতে পারেন। তাহলে আমলটা শিখে নেওয়া ভালো, দোয়া চাওয়ার থেকে আমল শেখা ভালো। হ্যাঁ, এই আল্লাহ পাকের বান্দা, চলুন আগিয়ে যাই। আমি আগেই তিনটে আমল বলে নেই, যদি সময় থাকে মামা আরো কিছু কথা বলবো মামা। একটা বাজে কথা বলি না, যদি কোনো আলেম ওলামা আমার ওয়াজ শুনে আমার টুটি ধরে লাভিয়ে দিতে পারলে আমি প্রতিবাদ করবো না। হাদিস শরীফ থেকে এই ওয়াজগুলো আমি আপনাদেরকে কোট করে বেছে বেছে কিন্তু বলছি। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাহাবাদের দরবার শরীফে বসে আল্লাহর হাবিব ওই কথাটা বললেন, মহিলা রমণী সরসী যুবতী, তার বক্তব্যটা সাহাবাদের মাঝখানে বললেন। আল্লাহ নবী বললেন, তোমাদের ভাতে এমন কোন ব্যক্তি আছো নাকি এক খতম করে কোরআন শরীফ পড়ে ঘুমাবে? তোমাদের ভিতরে এমন কোন মানুষ আছো নাকি সারা রাত নফল নামাজের ইবাদতের সব নিয়ে ঘুমাতে? আমাদের ভিতরে এমন কোন আমার স্বামী আছো না কই সারা বছর রোজা রাখবে? তাহলে আমি রাসূলুল্লাহ আজ তার বিবাহের জন্য উকিল হয়ে যাব। উকিল বা ঘটক যা বলে তাই, আমি তার বিবাহের ওকালিতি করব আজ একটা জান্নাতি রমণীর সাথে। সবার তো মন চাই, মেয়েদের যেমন মন চাই ভালো স্বামী পাবো, ছেলেদের তো মন চাই একটা ভালো বিবি পাবো। কি হয় কি আশা হয় কি হয় না? ভালো বিবি সব থেকে দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত। কি কথা ঠিক না বল বাবা? আমি যদি বলি ডাইনি যা আর ও যদি বাঁই যায়, এর থেকে কষ্ট আর কিছু নয়। যদি মুখের ওপরে যদি চোপড়া করে, তুমি কি বোঝো, এরকম হয় কি হয় না? আমার থেকে তুমি বেশি বোঝো।
যদি এরকম কপালে জুটে যায় রে ভাই ভাগ্যক্রমে, তাহলে কিন্তু সারা জীবন কষ্ট। কি কথা ঠিক না বল? তবে আপনাদের এখানকার মহিলাগুলো, মেয়েগুলো, স্ত্রীগুলো অনেক ভালো। ভালো না? ভালো তো নাকি? বলে হুজুর ভালো, যদি কিতাবে লেখা থাকতো আর কোনো হুজুর যদি ওয়াজে একবার বলতো যে স্বামী পেটা জায়েজ, একচোট দেখতো মজা নিয়ে, এমন মুড লেয় মাঝে সাঝে বাবা। কি কথা ঠিক না ভুল? এমনও মহিলা আছে না নাই স্বামীর ওপরে রোগ লেয়? আছে না নাই? আছে। তাহলে বিবিদেরও যেমন ইচ্ছা হয় ভালো স্বামী পাবো, আর আমাদেরও তো ইচ্ছা হয় ভালো একটা স্ত্রী নেওয়ার ইচ্ছা হয় কি হয় না? সৎ, ভালো, কথা শুনবে, স্বামীর কথা বাধ্য হবে, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখময় হবে, আনন্দময় হবে, সবার মন চায়। তখন সাহাবারা চুপ করে বসে আছেন। নবী বললেন, একটা জান্নাতি রমণীর সাথে আমি রসুল নিজেই উকালিতি করে দেব বিয়ের জন্য, কেউ আছো গো? এই আমলটা কেউ করতে পারবে? এখন নবীর সামনে হ্যাঁ বললে তো আমল কাল থেকেই করা লাগে। কেন? নবীর কাছে ওয়াদাবদ্ধ মানে আল্লাহর হাবিবের কাছে ওয়াদাবদ্ধ, তার মানে এটা আপনার জন্য করা ফরজে আইন। কি কথা ঠিক না বলবো? ওয়াদা, ওয়াদা। আমরা তো ওয়াদা করে ওয়াদা অনেক সময় খেলাপ করি, করি কি করি না? করি কি করি না? যারা ওয়াদা খেলাপ করে এরা হচ্ছে মুনাফিকের তিনটে আলামত, তার ভিতরে ওয়াদা খেলাপ করে একটি আলামত। ঠিক না ভুল বাবা? তাই না বাবা? তা মুহাম্মদ রসুলুল্লাহ বলছে আমি তার বিয়ের ঘটক হয়ে যাব। কেউ আছো গো? সবাই চুপ করে রইলেন। বড় বড় মস্ত মস্ত সাহাবা। সারা বছর রোজা রাখা তো অনেক কষ্ট করতে না? এমনি মাহে রমজান তো আর কদিন পর, এক মাসও বাকি নাই, তাই না? আজকে মনে হচ্ছে চাঁদের 5 তারিখ নাকি বাবু? এরকম হবে, 5 তারিখ মনে হয় আজকের। তা 5 তারিখ, হ্যাঁ। তা যাই হোক, আর কদিন পরে রোজা, ধরেন আর 25 দিন পর রোজা। এই মাহে রমজানের রোজা আমাদের এক মাস তাই অনেকেই করতে পারি না। যদি আল্লাহ এক মাস না করে যদি 12 মাস রোজা আমাদের জন্য ফরজ করতো, আমরা কেউ করতে পারতাম?